Hello friends, good morning, good morning from Kalka. আমরা কালকে রাত্রি কালকা চলে এসেছিলাম, তোমরা জানো। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর আমরা চলে যাব হচ্ছে স্টেশনে বাইক পার্সেলের ওখানে। বাইক পার্সেলের ওখানে গিয়ে পার্সেল করব এবং কি কি স্টেপ আছে, কি কি করতে হবে না করতে হবে, কালকা স্টেশন দিয়ে কিভাবে তুলবে না করবে কি করবে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে আমরা তাড়াতাড়ি কালকা স্টেশনে চলে যাই। স্টেশন হচ্ছে খুবই সামনে, খুব বেশি হলে গাড়িতে 1 মিনিট লাগবে। ওখানে যাব, গিয়ে তোমাদের সব ডিটেলস শেয়ার করব। চলো। আমার বাইক এখানে পার্সেলের জন্য রেডি হয়ে গেছে, এখানে তেল বের করে দিচ্ছে পুরো। এই হচ্ছে কালকা স্টেশন, আর কালকা স্টেশনের পার্সেল অফিস। এখানে পুরো তেল বের করে দেবে। তেল বের করে দেওয়ার পরে আমাদের এটা পার্সেল করবে। চলো আগে তেল বের করে নিক, তারপর আবার তোমাদের ডিটেলস শেয়ার করছি। প্লাস একটা ফর্মও ফিল আপ করতে হবে, ফর্মটা ফিল আপ করে নিই। আমার গাড়ি থেকে মোটামুটি তেল বার করা হয়ে গেছে, তেল শেষ হচ্ছিল না, তারপর একবার টাউন মেরে আসলাম। এই হচ্ছে গাড়ি, সামনেরটা শুধু প্যাকিং হয়েছে, এরপরে আরো প্যাকিং হবে। আর এইখানে আর একটা গাড়িও প্যাকিং হচ্ছে, প্যাকিং হয়ে গেছে, এটাও যাবে, আমার গাড়িটাও যাবে, এটাও যাবে, দুটোই হচ্ছে কালকা মেল হাওড়া রাত্রিবেলা। এই হচ্ছে দাদারা, ওরাও হাওড়া যাবে। চলো ফুল প্যাকিং হয়ে যাক। আর ফর্ম ফিল আপ করে নিয়েছি, এর ডিটেলস দিয়ে দেবো। কালকা স্টেশনে বেশি ঝামেলা নেই, হাওড়াতে যা ঝামেলা আছে কালকা স্টেশনে সেরকম কোনো গল্প নেই। তো কালকা স্টেশনে তাড়াতাড়ি হয়ে গেছে। চলো এখন ফুল টোটাল কমপ্লিট হয়ে যাক, তারপর আবার ব্যাক করছে পাপ্পু ভাই। পাপ্পু ভাইয়ের পুরো ডিটেলস নাম্বার দিয়ে দেবো, যাতে কালকা থেকে পার্সেল করাতে কারোর কোনো অসুবিধা না হয়।
मोबाइल नंबर भी डाल।
पप्पू भाई का नंबर डाल देंगे। कालका से कुछ भी प्रॉब्लम नहीं होगा पार्सल करने के लिए, फोन करना, पार्सल हो जाएगा। ये packing, total packing complete, form fill up हो गया। अभी जाएंगे स्टेशन के अंदर, फिर सब कंप्लीट।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হোটেলে, বাইক পার্সেল পুরো কমপ্লিট, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর ওখান দিয়ে একটা এরকম লাল বিল মতন দিয়েছে, এটা কিন্তু নিয়ে যেতে হবে সঙ্গে করে, আর এটা রাখতে হবে সঙ্গে। ফোনে ছবি তোলা কিন্তু হাওড়ায় অ্যালাউ নেই, এর আগেও ভিডিওতে বলেছিলাম। তো এটা অরিজিনালি সঙ্গে রাখতে হবে, এটা জমা দিতে হবে, আধার কার্ডের জেরক্স দিতে হবে, সঙ্গে গাড়ি আমাদের দিয়ে দেবে। তো কিছু দেরি হতে পারে, হাওড়া চণ্ডীগড়ে যেরকম কিছুক্ষণ দেরি হয়েছিল, অসুবিধা নেই, হাওড়াতেও কিছুক্ষণ দেরি হতে পারে, কিন্তু এগুলোই দুটো কিন্তু এটা কিন্তু অরিজিনাল দিতে হবে। তো চলো, আর এইখানে সব গুছানো চলছে, দেখতে পাচ্ছ অনেক কিছু টানার আছে, প্লাস আপেলের বক্স অনেক কিছু টানার আছে। 9টার মধ্যে আমাদের স্টেশন ঢুকতে হবে। আর এখানের যে স্পেশাল পরোটা, ওই পরোটা ওই স্যারই বললো, তো নিয়ে চলে এসেছি। এখন স্পেশাল পরোটা খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে চান ফান করে যখন রেস্টুরেন্টে খেতে যাব তখন আবার ভিডিওতে ব্যাক করছি। চলো ফাইনালি আমরা দুপুরবেলা লাঞ্চ করতে বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে দুপুর 3টে। আর আমরা কালকা স্টেশন থেকে ডান দিক নিয়েই একটা ভালো রেস্টুরেন্ট আছে, কালকে দেখে এসেছিলাম, কিন্তু কালকে তো রাত্রিরে বন্ধ হয়ে গেছিল বলেইছি। তো তার জন্য এখন যাব ওখানে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর দেন আবার চলে আসবো হোটেলে, তারপর একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর তো রাত্রিবেলা 9টার সময় চলে যাবো স্টেশন। তো চলো, এই হচ্ছে রাস্তা স্টেশনের পাশে, আর ওই হচ্ছে সামনে স্টেশন, বাঁদিকে হচ্ছে কালকা সিমলা যে ট্রেন চলে ওটা। ওর ডিটেলস তোমাদের রাত্রিরে যখন আমরা স্টেশনে পৌঁছাবো তখন দিয়ে দেবো। তো চলো এখন আগে রেস্টুরেন্টে যাই, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণা ক্যাফে, আর এখানে কিন্তু বিরিয়ানি দিয়ে দিয়েছে বউ, কোল্ড ড্রিঙ্কস। তো এখন আমরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেয়ে তারপর রুমে গিয়ে রেস্ট ফেস্ট নেব। চলো বিরিয়ানি খাওয়া শুরু করা যাক।
কৃষ্ণা ক্যাফেতে কিন্তু আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানির মধ্যে 3 পিস মাংসই ছিল, আর পিসগুলো খুবই ভালো ছিল, তো খুবই ভালো খেতে। তো কৃষ্ণা ক্যাফের ভিউটা হচ্ছে এরকম। আমরা কিন্তু কালকা মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি, পেছনে কিন্তু পুরোটাই কালকা মার্কেট জমজমাট। আর এখানে কিন্তু কৃষ্ণা ক্যাফে আর সেলি রেস্টুরেন্ট দুটো ভালো রেস্টুরেন্ট আছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যারা কালকা স্টেশনে এসে পার্সেল করছো বা তোমাদের এখানে ট্রেন ধরার জন্য আসছো, চলো আমরা এখন ডাইরেক্ট রেস্টুরেন্টে গিয়ে তারপর রেস্ট নেব।